ঢুকিয়ে রেখেছে। চটা বেলে, আবার চটা বেলে, দারুণ চটা বেলে, চটা বেলে শোনাবো।
শোনাবো।
এই যা। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলে নতুন আরেকটা ভিডিও সবাইকে স্বাগতম জানাই। আজকে আমার এই নৌকা নিয়ে এখন বার হয়ে যাবো। নটা ভাইপো, বাঁকা ভাই আর আমি তিনজন এই মুহূর্তে চলে এসেছি নৌকার কাছে। ইঞ্জিন দেবো, দিয়ে বাবার কাছ থেকে চারা নেবো। বাবা ওদিকে বেঁধে জাল পেতেছে, বাবার কাছ থেকে চার নেবো, চার নিয়েই বড়শি ফেলতে শুরু করবো। টোটাল 500 বড়শি ফেলবো আজকে। দেখতে থাকুন, সাথে থাকুন, কি মাছ পাই না পাই আপনারা দেখতে পাবেন। আর বাঁকা ভাই, যারা আমাদের ভিডিও অল্প দেখে চলে তাদেরকে কিছু বলো।
হ্যাঁ, তাদেরকে আর কি বলবো, আমাদের এত কষ্ট করে ভিডিও বানাই তাও দেখে না ওরা, আর কি বলবো।
শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমরা ভালো লাগবে কি খারাপ লাগবে তোমরা বুঝতে পারবে কি, কিন্তু ভিডিওটা অল্প দেখেই চলে যাচ্ছে।
হুম,
আর অনেকে কমেন্টে বলছো আমাদের নাম কি এবং কোথায় বাড়ি, তো একটু অপেক্ষা করুন। আর এই ভিডিওতে আপনারা বলতে পারেন যে কার কি মন্তব্য আছে আমাদের উদ্দেশ্যে, অবশ্যই এই ভিডিওতে বলতে পারেন। তো আমরা নেক্সট ভিডিওতে কিন্তু সমস্ত কথা বলে দেবো যে আমাদের নাম কি, বাঁকা ভাইয়ের অরিজিনাল নাম কি, নটো ভাইপোর ভালো নাম কি, সবার নাম বলে দেবো এবং আমাদের বাড়ি কোথায় সব কিছুই বলে দেবো।
রিপ্লাই দেবো।
এই ভিডিওতে আপনারা কমেন্ট করুন, অবশ্যই বলে দেবো। নেক্সট ভিডিওতে রিপ্লাই করে দেবো, আমরা যতটা পারবো চেষ্টা করবো। আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। চলো, নৌকা নামানো হচ্ছে। ব্যাস, সেই মুহূর্তে নৌকা নামানো হলো। এবার যাবো, ওদিকে বাবা আছে, বাবার কাছ থেকে চা নেবো, তারপরেই বড়শি ফেলবো। তো এই মুহূর্তে কিন্তু চার নিয়ে এসেছি বাবার কাছ থেকে। এই যে ফেসা মাছ, লোটে মাছ, আমেদি মাছ, আর এদিকে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ তোমরা। এইগুলো সব এখন বড়শিতে কাটবো। আর টোটাল 500 বড়শি ফেলবো আজকে, ঠিক আছে? টোটাল 500 বড়শি ফেলবো। একটা চিংড়ি, আমি কি বলি ভাই, একটা চিংড়ি, একটা সাদা মাছ, লোটে মাছ, এরকম করে দেবো।
এটা এটা সেদিকে। হুম, একটা লোটে।
হ্যাঁ, যে কোন মাছটাই মাছ খায় তখন বোঝা যাবে, ঠিক আছে?
হ্যাঁ চলো।
যাই হোক, দেখা যাক। আর এখন কিন্তু খেপটা দেবো, যে ভাটার খেপ দেবো। দেখতে থাকুন, এইভাবে চারগুলো আমরা গেঁথে নেই। এই যে চিংড়ি, চার গাঁথা পুরো কমপ্লিট। এই যে চার গাঁথা কমপ্লিট, এবার বড়শি ফেলবো, দেখা যাক কতটা মাছ পাই। দেখতে থাকুন আপনারা। মাগো মাগো মা, দাও মা। তো এই মুহূর্তে বড়শি ফেলানোর কাজ শুরু করলাম, চলো। এই মুহূর্তে কিন্তু আমাদের বড়শি ফেলানোর কাজ শেষ হয়ে গেল। আর একটা বড়শি ফেলবো। ফার্স্ট বড়শি আমাদের ফেলা হয়ে গেল। যাও মা, তুমি তোমার খেলা দেখাও, যেন বড় একটা সেলে মাছ পাই। যা দিলাম। এবারে আমরা দ্বিতীয় বড়শি ফেলবো। প্রথম বড়শি ফেলানো হয়ে গেছে, প্রায় 300 মতন বড়শি ফেলানো হয়ে গেছে, আর 200 বড়শি ফেলতে বাকি আছে। আর একটা 200 বড়শি ফেলবো। ভাই ওটা সেদিকে গিয়ে ফেললে হতো না?
হ্যাঁ চলো, হাসো এই জালটা, হ্যাঁ ওই জালটা পিছন দিকে।
চলো ওই দূরের দিকে, হ্যাঁ ওদিকে চলো। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু দ্বিতীয় বড়শি চার একদম কমপ্লিট, আর এই মুহূর্তে দ্বিতীয় বড়শি ফেলবো। তো চলো দ্বিতীয় বড়শি ফেলাই। তো এই মুহূর্তে স্নান করে চলে এসেছি, আর খাওয়া দাওয়া করবো বাড়িতে, তারপরেই খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি বাড়িতে রান্না হচ্ছে আজকে ইলিশ মাছ, আর ইলিশ মাছের ঝোল, ভেন্ডি দিয়ে ইলিশ মাছের ঝোল। বাস বাস, ভেন্ডি ভাজা আর ইলিশ মাছের ঝোল। এদিকে ইলিশ মাছ।
মা আর বাবা তো নদীতে আছে এখন বর্তমানে, আর এই দিকে ভেন্ডি ভাজা, তাই আমি নিজে নিজে একা ভাত বেড়ে খেয়ে নিলাম। খাবো এখন ভেন্ডি ভাজা আর ইলিশ মাছের ঝোল। তো এখন খাওয়া দাওয়াটা শুরু করে নেই, খাওয়া দাওয়ার পরে তারপরে যাচ্ছি নদীতে, কতটা কি মাছ পাই না পাই দেখতে পাবে। এই মুহূর্তে খাওয়া দাওয়ার কাজটা শেষ করে নিই। বাড়ির ভেন্ডি, ইলিশ মাছটা কিনে নিয়ে আসা হয়েছে, বাবা কিনে নিয়ে এসছে ইলিশ মাছ, খাওয়া হচ্ছে এখন। ইলিশ মাছ আমাদের বাড়িতে কোনোদিনও কিনে খেতে হয়নি, কিন্তু এখন আমি ট্রলারে যাচ্ছি না, আমার নৌকোই চালাচ্ছি আমি, সেই কারণের জন্য ইলিশ মাছ এখন কিনে খেতে হচ্ছে, এটা পরিষ্কার কথা। নাহলে আমি যদি ট্রলারে যেতাম ইলিশ মাছ কিনে খেতে হতো না। খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাচ্ছি। তো এই মুহূর্তে খাওয়া দাওয়া করে চলে এসেছি নৌকার কাছে। এখন প্রায় 2:30 বাজে, বড়শির টাইম হয়ে গেল, প্রায় 1.5-2 ঘন্টা করে বড়শির টাইম হয়ে গেল। আর বাঁকা ভাই আর নটা ভাইপো চলে এসেছে ওদিকে, আর বাবার মা ওদিকে জাল তুলছে, নৌকাতে আছে। আর আমরা চলে এসেছি এই মুহূর্তে খাওয়া দাওয়া করে। কি খাওয়া দাওয়া হয়েছে বল দুপুরে?
আমার মাছের ঝোল, বড়া ভাজা,
কি মাছ?
কাটা মাছ।
কাঁটা মাছ আর নগরঝুল। আর আমি কিন্তু আজকে ইলিশ মাছ খেয়ে এসেছি। এই মুহূর্তে যাবো বড়শি টানতে, দেখা যাক কতটা মাছ পাই আর আপনাদের দেখাতে পারি। চলছে এই মুহূর্তে বড়শি তোলার কাজ, দেখা যাক।
অ্যাকশন।
মাছ আছে, মাছ আছে, ভিডিও শুট কর। জাল খেয়ে মাছ, মাছ সামনে মাছ, সামনে মাছ, সামনে মাছ, শোনাবো।
শোনাবো শোনাবো।
এই যা চলে গেল। মাছটা ভালো মতো আটকায়নি জানিস তো, কাঁটাতে ভালো মতো বাঁধেনি, বড় মাছ ছিল। কি করবো, ভাগ্যে নেই যেটা সেটা হবে না, ছাড়ো। দেখেছো ক্যামেরাতে রেকর্ডিং হয়েছে? বড় মাছ ছিল রে,
মাছ দেখছে।
বড় মাছ ছিল, বড় মাছ ছিল, 1-1.5 কিলো মাছটা। যাক যে গেছে যাক। তাও আর একটা কি ব্যাপার কি বলতো, জলের নিচে যদি চলে যেত তাহলে আফসোস থাকতো নি, নাকি রে ভাই? দেখা মাছ চলে গেলে কষ্ট লাগে, ঠিক আছে? চটাবে
প্রচুর কাঁটা আছে।
এই যে খোঁজ দিয়েছে, খোঁজ দিয়েছে, শঙ্কর মাছের বাচ্চা। ছোটোগুলো হলে সঙ্গে সঙ্গে ছাড়া যায়, ছোটো মাছ হলে সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া যায়, বড়োগুলো হলে কাঁটা পিছে না, বড়শি টানতে টানতে ছাড়তে কষ্ট হয়। কিন্তু মনে হয় বড় মাছ আছে, আর মনে হয় মাছ আছে, মাছ আছে, বড় মাছ।
কি পাচ্ছে
হুম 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 লোক সেরকম করলো,
বড় সাইজের কাঁটা
সেই সাইজ। বড়শি এদিকে শেষের দিকে প্রায়, দেখ বড়শি শেষ কাঁটায় বাজছে কিন্তু মাছটা। হ্যাঁ ও ভাই,
তুলতে তুলতে লেগে গেছে।
বড়শি শেষের দিকে বাজছে একদম।
আমাদের এখনও প্রায় 250 বড়শি আছে, ওটাতেও মাছ বাঁধবে আশা করি।
ডাক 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 ডাক, হ্যাঁ ডাক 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 ডাক। সাইজটা দেখছিস, দারুণ সাইজ। ঠিক আছে,
চলে আসলাম আবার দ্বিতীয় বড়শির কাছে, দেখা যাক এই বড়শি টান দিই কীরকম মাছ পাই, আপনারা দেখতে থাকুন।
মাছ আছে, চটা আটা মাছ সামনে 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 বড় মাছ আছে, সামনে মাছ আছে। চালা ভাই, চালা ভাই, চালা ভাই, চালা ভাই, চালা, সামনে বড় মাছ আছে। এ তো ভাই মাটিয়ে চলে গেছে, বুঝতে পারলে তাই না ভাই?
হ্যাঁ, পুরো মাটিতে মিশে গেছে,
মাটি লেগেছে, দেখা মাছটাকে মাটি লেগেছে, কত বড় চটা বেলে। আর সামনে কিন্তু বড় মাছ টানছে, জোরসে টানছে ভাই, জোরসে টানছে, জোর টানছে, হ্যাঁ জোর টানছে,
মিস করা যাবে না।
মিস করা যাবে না এটা। দাঁড়া দাঁড়া, ওই দেখ চরগোদা। এরকম মাছ আসলে ভালো লাগে নাকি রে ভাই? মাছটা কিরকম ভেসে ভেসে আসছিল বলতো দূর থেকে, চটা বেলেটা আমার দেখতে হেভি লাগছিল। ভাই দেখ খসে গেছে দেখছিস? এই বড়শিটা, হ্যাঁ বড়শিটা চেঞ্জ করতে হবে, বড়শিটা খারাপ হয়ে গেছে।
মানে আরেকটু দেরি করলে
25টা মতন বড়শি চেঞ্জ করতে হবে। সামনে চালা ভাই।
চলো,
এরকম জ্যান্ত মাছ উঠবে, আমাদেরও ভালো লাগবে, তোমাদেরও ভিডিও দেখতে ভালো লাগবে, তাই না? মাছ আছে, মাছ আছে, সামনে মাছ, সামনে মাছ, সামনে মাছ। ভাই চালা, সামনে চালা, সামনে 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 সামনে। ওরে কুচি,
বড় সাইজের কিছু
হ্যাঁ হ্যাঁ, একে কি করবো বলতো?
ঢুকিয়ে রেখেছে।
ওখানে থাক এখন, তারপর দেখছি পরে।
ওখানে থাক, এমনভাবে টান দিচ্ছে, আমি বলছি বড় মাছ। চালা সামনে চালা। আমি সেই জন্য বলছি না, মাটি থেকে উঠছে যেন, তারপরে কীরকম একটা লাগছে, বড় মাছ ভাবছিলাম। চটা বেলে, চটা বেলে বন্ধুরা, বড় চটা বেলে। এই যে উঠলো, আর একটা চটা বেলে উঠলো। চালা হয় সামনে চালা, আর একটা সামনে যেন টান টান পাচ্ছি মনে হয়। দেখা যাক সামনে কি হয়। সাইজের মাছ, সাইজের মাছ, লাভলি লাভলি। দেখি আর আয়, আর আয়, আয়। ঘন ঘন খা, ঘন ঘন খা, তুই ঘন ঘন আসলে ভালো লাগে। ভাই কিরকম লাগছে ভাই?
খুবই মজা লাগছে, খুবই মজা,
পাকার দিকে মজা লাগছে না? এরকম মাছ আসলে হেভি লাগে, হেভি লাগে পুরা। সামনেই সামনেই বড় মাছ আছে, বড় মাছ আছে, টান দিচ্ছে। সামনেই সামনেই সামনেই। চালা ভাই, চালা ভাই, চালা ভাই, চালা ভাই, চালা। আস্তে আস্তে, বড় মাছ, বড় মাছ। চটা বেলে, আবার চটা বেলে। দারুন দারুন ভাই, মজা লাগছে সেই না?
মজা তো লাগছেই সেই।
আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই Sundarban Fishing1টি সাবস্ক্রাইব করতে হবে। সামনে মাছ, সামনে মাছ, সামনে। হ্যাঁ, এটা চরগদা আছে মনে হয়, চরগদা আছে, দূর থেকে ভাসাচ্ছে, বড়শি ভাসাচ্ছে। ওই টানছে দেখ, ওই টানছে দেখ, দেখা যাচ্ছে? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সোনা ট্যাংরা, সোনা, মানে চরগদার আরেক জাত এটা। চালাও। এই মুহূর্তে কিন্তু বড়শি প্রায় শেষের দিকে, ব্যাস শেষ। ভাই রে, এখানে যেহেতু মাছ পেয়েছি না, এখানে যেহেতু মাছ পেয়েছি না, আবার একই রকম ভাবে বড়শি ফেলে দিই, ঠিক আছে?
হুম হুম
তারপরে ওইগুলো মাছগুলো দেখবো। এই যে মাছের সাইজ দেখুন বন্ধুরা, চটা বেলেগুলো আজকে সত্যি সেই চটা বেলে আছে। তবে এই বড়শিতে দুটো চটা বেলে, দুটো চরগদা নাকি?
হুম তিনটে চারটে বলে,
তিনটে তো একটা ওখানে পেলাম না।
তিনটে এটা একটা নিয়ে।
ও আচ্ছা, এখানে তিনটে না, এখানে তিনটে। দারুণ সাইজ, কুমির মাছ।
আর এর মাছ পুরো পেটে হাতে বেঁধেছে।
দিয়েছে। সুস্বাদু মাছ এগুলো, এগুলো খুব সুস্বাদু মাছ, এগুলো খেতে খুবই ভালো লাগে এই মাছ। দেখি ওর কি অবস্থা দেখি। আর এটা তো আটকে, বড়শিতে আটকে না মাটির মিচড়ে চলে গেছিলো। যখন টানছি ভাই দূর থেকে কীরকম ভাসছিল বলতো। এই যে দাঁড়া, ওটা দেখছি আমি, একে একে ধুয়ে নি, মাটির ভিতরে ঢুকে গেছিল।
আর একে
সাইজ দেখুন বন্ধুরা, এই যে লাভলি সাইজ, দারুণ দারুণ। আর টোটাল কটা মাছ গেলে দেখ দেখুন তোমরা এবার টোটাল মাছ কতগুলো হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। এক পিস ছটা বেলে, এই রে
আবার দিয়েছে,
আবার দিয়েছে বলতে গ্যাপ করে দিয়েছে।
হাত থেকে রক্ত যাচ্ছে তো।
2 পিস, 3 পিস, 4 পিস চটা বেলে, আর এদিকে 3 পিস ট্যাংরা। ট্যাংরাগুলো সাইজ দেখেছেন, দারুণ সাইজ। চরগোদা সব চরগোদা
এটা বেবি মাছ,
বেবি।
এদের বাচ্চা।
থাম্বনেলে একটা ফটো তুলে দেখি। দেখতে পাচ্ছ এই মুহূর্তে টোটাল মাছ এগুলো সব সাইজের মাছ, দারুণ দারুণ মাছ কিন্তু সব। আর যারা এতক্ষণ ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিও যদি তোমার ভালো লাগে তোমার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।